এই দায়িত্ব পালন করার জন্য সকল পেশার মানুষের সহযোগিতা চায় এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করত সেটা অবশ্যই এই সিলেট একটি সুন্দর জেলা হবে এবং সকলেই এটা বেনিফিশিয় হবে তো আমি সেটা সকলকে অনুরোধ করব যেন সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে আমি সেই কাজটি করার চেষ্টা করব এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে প্রথমত শৃঙ্খলা পরিবেশ পর্যটন শিক্ষা স্বাস্থ্য এই বিষয়গুলো আমার সকল কাজই প্রায়োরিটি থাকবে কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন নেই বিশেষ করে আপনারা জানেন যে সিলেক্ট হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা সুতরাং প্রকৃতির কন্যা যেন প্রকৃতির মতোই থাকে সেটা আমরা সবাই চেষ্টা করব এখানে এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে সবই হবে কিন্তু সেটা অর্থ সাস্টেনেবল ট্যাক্সি উন্নয়ন তাহলে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয় কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র সুতরাং আমি চাইব পরিবেশের জন্য সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায় সেই সেই সেক্ষেত্রে আমি সকল শ্রেণী মানুষের বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া যারা আছেন এবং সকল শ্রেণী পেশা মানুষের শোধ আজকের দিনে শুধু সবাইকে সিলেট বাসাকে আমার সালাম শুরুতে চাই আমি কাজ শুরু করতে চাই আজকে দায়িত্ব নিয়েছি আমি আশা করছি যে আমার এই সময়টা ভালো যাবে এবং আমার জন্য একটা মেমোরেবল টাইম হবে সকলের জন্য সকল শুরু একজন জেলা প্রশাসক হিসাবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করতে এবং আপনারা জানেন যেহেতু আমি সবাইকে বসে আমাকে চিনেন সুতরাং আমি চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয়ে যেগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি বেশি টেনশন নেওয়ার চেষ্টা করি কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম তো সেই বিষয়ে অবশ্যই আমরা চেষ্টা করব কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর ট্যুরিস্টরা আসে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন সঙ্গে একা দায়িত্ব সুখোল স্টেক হোল্ডার সবাই দায়িত্ব পান করতে কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু কারোর খুব বসে এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার জন্য কথা অনুরোধ করবো আমরা আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে অনুযায়ী অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে সংগঠিত থাকবে পরিবেশ ভালো থাকবে একই সাথে আমাদের প্রচলনা নিশ্চিত হবে পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে তাহলে খুব সন্দেহ আমি তো আজকেই যোগদান করেছি আমাকে একটু সময় দেন একটু সেগুলো একটু খুঁজে নিতে দেখি করা যায় তদন্ত যে বিষয়টা তো আসছে দেখবো যে আসলে খুব কঠিন জায়গায় কি মানুষ এসেছে বা কী করা উচিত ছিল বা কি করা যেত করা যায় না সে বিষয়গুলো দেখে আমি সেগুলো বসে ব্যবস্থা নেবো